নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও এখন মোটামুটি ভালোই আছি। কারণ বন্ধুরা, এই কিছুদিন কিছুদিন কি প্রায় এক সপ্তাহ হয়ে গেল কোনো ধরনের কোনো ভিডিও করি না। সেটার একটাই কারণ, এই যে আজকের ভিডিওটা দেখছো সেটা হলো গত রবিবারের ভিডিও, পূর্ণিমার পুজো দিয়েছিলাম সেটার ভিডিও। সেটা ভেবেছিলাম ভিডিওটা করে সুন্দর করে পুজোটা দিয়েছি, ভিডিওটা করেছি। তারপর ভেবেছিলাম যে হয়তো বিকালবেলা না পারলে পরের দিন সকাল সকাল উঠেই ভিডিওটা আগে আপলোড করে দেবো, কিন্তু কিছুতেই পারিনি। কারণ কারণটা আমি এই ভিডিওতে বলবো তোমাদের, তো দেখতে থাকো, পাশে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা হয়তো ভাববে, হয়তো অনেকে ভাবছো যে বলে দিদি যে ভিডিও রেগুলার করবো রেগুলার করবো, কিন্তু কই না, তো ভিডিও তো রেগুলার করা হয় না। সত্যি কিন্তু ভিডিওটা রেগুলার করা হয় না, আমার খুব খুব বেশি খারাপ লাগে। তার একটাই কারণ, যখনই ভাবি ভিডিওটা রেগুলার করব, ভিডিওটা করব সুন্দর করে, কারণ এই ভিডিওটা করতে আমার খুব বেশি ভালো লাগে, এটা আমার ভালো লাগার একটা জায়গা হয়ে গিয়েছে। কিন্তু তখনই কোনো না কোনো হয়তো অসুস্থ হয়ে পড়ি, না হয় কোনো একটা কারণ, এমন একটা অবস্থা, এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যাই, মানে তখন আর ভিডিও যে করব সেই ক্ষমতাটা, সেই অবস্থাটা বা সেই মনের পরিস্থিতিটা থাকে থাকে না আর কি। তো সেই জন্যই আর ভিডিও করতে পারি না। তো বন্ধুরা, আজকে নারায়ণ গুরু পূর্ণিমা, আজকে না মানে গত রবিবার যে পুজোটা দিয়েছিলাম সেটা গুরু পূর্ণিমা ছিল। গুরু পূর্ণিমার পুজোটা দিয়েছিলাম আমার ছোট্ট করেই, আমার যে মানে আমার যেভাবে আর কি পেরেছি আমি সেভাবেই ঘরটা বসিয়ে একটা নৈবেদ্য দিয়েছি, আর পাঁচ রকমের ফল দিয়েছি, পাঁচ রকমের মিষ্টি দিয়েছি। আর এই যে এখানে ফুল আর দুব্বা নিয়ে নিয়েছি। এবার পাঁচালিটা পড়বো। তো পাঁচালিটা আমি পঞ্জিকা থেকেই পড়ছি আজকে, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে। যেহেতু রোববার, ওদের স্কুল নেই, ওরা ওরা ঘরে থাকলে তো জানোই তোমরা একটু ঝামেলা অসুবিধা হয়ে যায়, বাচ্চাদের তো ব্যাপার আছে, বাচ্চারা তো এরকমই, তো সেই জন্যই আর কি। তো একটু দেরি হয়ে গিয়েছে, প্রায় সাড়ে বারোটা একটা বেজে গিয়েছে। তো ওই পাঁচালিটা থেকে যদি পাঁচালিটা পড়ি তো অনেক সময় লেগে যাবে, প্রায় দুটো আড়াইটে বেজে যাবে। তো সেই জন্যই আর কি ভাবলাম যে না, পঞ্জিকা থেকেই পড়ে নিই। তো পঞ্জিকা থেকে পাঁচালিটা পড়ে অঞ্জলি টঞ্জলি দিয়ে দিয়েছি, আর পূজাটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ভোগটা লাগিয়ে লাগিয়ে দিলাম। আর এই যে সামনে এখানে বসেই কিন্তু সব কিছু রেডি করেছিলাম। তো রেডি করেছিলাম যখন, এখানে তোমরা হয়তো দেখছো যে অনেক রৌদ্র, রৌদ্র ঠিকই, কিন্তু এত বাতাস এখানে উপরে, সেই যে সামনের মন্দিরটা আছে সেই মন্দিরটা থেকে এত সুন্দর বটগাছ থেকে বাতাস আসছে, ফ্যানের কোনো দরকার নেই। আর এই ঠান্ডা বাতাস, প্রকৃতির যে বাতাসটা আর কি, সেটা ফ্যানের বাতাসের কোনো তুলনা হয় না, ওই বাতাসের কোনো তুলনা হয় না ফ্যানের সঙ্গে। তো সেখানে বসে বসে করেছি। তো কিছু কিছু মানে সব ফলগুলো কেটে দেইনি, কিছু কিছু দু একটা ফল রেখে দিয়েছি, এই যে আম, নাশপাতি, কলা এগুলো আর কি। তো এগুলো ভাবছি একটা ক্যারি ব্যাগে ঢুকিয়ে রেখে দেবো পরে ঠাকুর ঘরে। তো কাল কাল পরশু মানে দেওয়া যাবে আর কি ঠাকুরকে, তো সেজন্যই। তো বন্ধুরা ভিডিওটা ভিডিওগুলো আমার প্লিজ ফুল ওয়াচ করো, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যদি ভালো লাগে তো সেটাও বলো, আর যদি খারাপ লাগে তো সেটাও বলো। তো কী করবো বলো, এরকমই তো জীবন। আজ এই যে ভালো চলছি, একটু পরে যে কী হয়ে যাবে না হয়ে যাবে সেটার বলার কোনো মানে কারো, আমার কি অন্য কারো কোনো ক্ষমতা নেই যে কখন কি হয়ে যায়। তো হঠাৎ করে মানে তোমাদেরকে যে বললাম ভিডিওটা আপলোড করতে পারিনি কেন সেটা বলবো তোমাদের। আর আজকে রৌদ্রটা দেখো, এই কিছুদিন ধরে, আজকে না এই দিন দিয়ে না, এই কিছুদিন থেকেই এত বেশি রৌদ্র, মানে কি বলবো। তো আজ এই যে কলা পাতায় খাওয়া হচ্ছে, চলে এসেছি একদম খাওয়া দাওয়ার পর্বে। প্রসাদ টসাদ সবাইকে দিয়ে, ওরা তো কেউ ঘরে নেই, ঘরে ঘরে প্লেটে করে দিয়ে দিয়েছি, আর আমরাও খেয়ে নিয়েছি। আজ করেছি ডাল ভাজা, আর এখানে করেছি সয়াবিনের তরকারি। তো এই যে কলা পাতাটা কেটেছিলাম, এত সুন্দর পাতাটা, তো দেখে মানে মনে হলো যে আজকে না কলা পাতাটাতেই খাবো। তো এই যে বিকালবেলা দেখো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, খুব বেশি গরম দিচ্ছিল। আর বিকালে দেখো এত হাওয়া, এত হাওয়া দিয়েছে, আর একদম পুরো মেঘলা অন্ধকার করে নিয়েছে, হয়তো বৃষ্টি হবে খুব জোরে। তো তোমাদেরকে যে বলছিলাম এই যে কাজবাজ করে ঠাকুরের বাসনগুলো আমি রেখে দিয়েছিলাম, কারণ উপরে তো খুব বেশি গরম, সেই গরমে আর মানে সম্ভব হচ্ছিল না যে উপরে এসে আবার বাসনগুলো ধুয়ে টুয়ে রাখবো আর কি। তো ভাবলাম না বিকালবেলা রোদটা একটু যখন মানে রোদটা যখন একদম অস্ত পড়ে যাবে সূর্যদেবের, তখন এসে মানে বাসনগুলো ধুয়ে নেবো আর কি। তো তারপর এই তো মেঘলা করে নিল, আর এত বেশি হাওয়া দিচ্ছিল, আর একটু একটু ঝিরঝিরি বৃষ্টিও পড়ছিল। তো এখন এসেছি উপরে, তো উপরে এসে ভাবলাম যে না এখন বাসনগুলো ধুয়ে নেই, আর ঠাকুরঘরটাও একটু ভালো করে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা তোমাদেরকে যে বলছিলাম যে ভিডিও কেন করতে পারিনি, সেটার কারণ হলো এই যে কাজবাজগুলো করার পর ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। তারপর ঠাকুরের বাসনগুলো এই যে দেখো ঠাকুরের বাসনগুলো ধুচ্ছি, তারপর ওদিকে ঠাকুরের ঘরটাও মুছবো। তো এসব করার পর যখন ঘরে গিয়ে যে সন্ধ্যা টন্ধা দিয়েছি, তারপর থেকে আমার এত পেটে ব্যথা, এত পেটে ব্যথা, পেটে ব্যথা আর বুকের মধ্যে একটা চাপ দিয়ে ধরেছে, খুব বেশি ব্যথা। এই কিছুদিন থেকেই এভাবে শুধু ব্যথা ব্যথা ব্যথাই হচ্ছে, গ্যাসের ব্যথা না কোনো কিছু হয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। তো সেই জন্য মানে একটু সময় দাঁড়িয়েছি, তারপর পেটে এত ব্যথা করছে, সঙ্গে সঙ্গে একদম মানে কুকড়ো করে দিয়েছে আমাকে এইভাবে আর কি। একদিন না, এই দিন রাত থেকে যে শুরু হয়েছে এই পুরা ছয় পাঁচ ছয় দিন অনবরত এভাবেই ব্যথা করেছে। তো সেই জন্যই দেখবে শরীরটা যদি ভালো থাকে না, মনটাও ভালো থাকে না। আর মনটা যদি, মন আর শরীরের এমন একটা সম্পর্ক যে দুটোটাকে সুস্থ থাকতেই হবে, তাহলে তুমি সুস্থ। আর একটা দুর্বল হয়ে গেলে, একটা সুস্থ থাকলে কিন্তু তুমি অসুস্থ হয়ে পড়বে। তো ঠিক সেরকমই আমার সঙ্গে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর খুব বেশি বড় করবো না ভিডিওটা। আর এই দেখো খুব জোরে বৃষ্টি এসেছে, বাসনগুলো ধুয়ে নিয়েছি, ভালোই হয়েছে। তারপর একটু হাঁটাফেরা করেছিলাম উপরে, তো খুব বেশি বৃষ্টি এসেছে। এখন চলে যাব নিচে, আর বড় করছি না ভিডিওটা। টাটা।